নমস্কার, দেখছেন Calcutta News। এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর অবশ্যই আমাদের শুরুতে নজর রাখতে হচ্ছে। সঙ্গে রয়েছে শর্মিষ্ঠা। চাকরি বাতিল মামলায় রিভিউ পিটিশন হলো খারিজ, সুপ্রিম কোর্ট করলো এই খারিজ। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় রিভিউ পিটিশন খারিজ। চাকরি বাতিল নিয়ে সমস্ত পুনর্বিবেচনার আর্জি খারিজ। খারিজ রাজ্য সরকার এবং এসএসসি রিভিউ পিটিশনের আর্জি আর্জি খারিজ হলো বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি সতীশ চন্দ্র শর্মার ডিভিশন বেঞ্চে। এসএসসি শিক্ষক নিয়োগ মামলায় সুপ্রিম কোর্টে আবারও ধাক্কা। দু হাজার ষোলোর চাকরি প্রার্থীরা দেশের সর্বোচ্চ আদালত সমস্ত রিভিউ পিটিশন খারিজ করলো। এই মামলায় দায়ের হওয়া যে সমস্ত রিভিউ পিটিশন সেটা খারিজ করে দিয়েছে দেশের শীর্ষ আদালত, যার ফলে এখনো পর্যন্ত পরীক্ষা দেওয়া ছাড়া কি তাহলে আপাতত আর কোনো উপায় রইল না চাকরি হারাদের কাছে? সরাসরি যাবো, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সায়ন্তন ভট্টাচার্য। সায়ন্তন, এসএসসির শিক্ষক নিয়োগ মামলায় সুপ্রিম কোর্টে মূলত একটার পর একটা সব কটা রিভিউ পিটিশন খারিজ হলো, সব মিলিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে আর কি পরিস্থিতি তৈরি হয়েছে?
দেখো, একেবারে যে এই মুহূর্তে কিন্তু জটিল পরিস্থিতি তৈরি হয়েছে, কারণ যে চাকরিহারারা এতদিন পর্যন্ত তারা স্বপ্ন দেখছিলেন বা রাজ্য সরকার তারা বৈঠক করে চাকরিহারাদের আশ্বস্ত করেছিলেন যে রাজ্য সরকার পাশে রয়েছে, তারা রিভিউ পিটিশনে গেছেন এবং শুধুমাত্র রাজ্য সরকার নয়, এসএসসি, রাজ্য সরকার এবং চাকরিহারাদের একাংশ তারাও কিন্তু আলাদা করে রিভিউ পিটিশন করেছিলেন। সেক্ষেত্রে এই রিভিউ পিটিশনের ওপর অনেকটা আশা ছিল সুপ্রিম কোর্ট হয়তো এই রায়ের ক্ষেত্রে তারা পুনর্বিবেচনা করবেন, কিন্তু এই এরপর দেখা গেল যে পুনর্বিবেচনার যে আর্জি সেটা কিন্তু কার্যত সুপ্রিম কোর্ট খারিজ করে দিল এবং এদিন সুপ্রিম কোর্ট জানিয়ে দিল যে দুর্নীতি হয়েছে এবং যেখানে প্রকৃত যে ওএমআর শিট, সেই ওএমআর শিট সঠিকভাবে সংরক্ষণ করা হয়নি এবং যে কপি ইতিমধ্যে দেওয়া হয়েছে তাতে বলা হয়েছে যে এই ওএমআর শিটের যে সংরক্ষণ সেটা সঠিকভাবে হয়নি এবং হাইকোর্টের যে যে শুনানি পর্ব, তার পাশাপাশি বাক কমিটির রিপোর্ট, সেক্ষেত্রেও কিন্তু দুর্নীতি হয়েছে, এটা স্পষ্ট। এবং এই ক্ষেত্রে আদালত মনে করছে না যে তাদের রায়ে কোনো রকম ভুল রয়েছে এবং যে ইতিমধ্যেই যে এই ছাব্বিশ হাজারের চাকরি গিয়েছে এবং তাতে তারা হতাশ, এতে কিন্তু আদালত তারা সহমর্মিতা জানাচ্ছে যে এই জায়গায় তাদের কিছু করার নেই, কারণ অনেক সংবেদনশীল হয়েই তারা রায় দিয়েছেন যে দুর্নীতি হয়েছে। কিন্তু এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে আদালতের নির্দেশে এই চাকরিহারাদের যে রিভিউ পিটিশন এবং রাজ্য সরকার আলাদা করে রিভিউ পিটিশন করেছে, এসএসসি করেছে, সব রিভিউ পিটিশন বা পুনর্বিবেচনার আর্জি কিন্তু ইতিমধ্যে খারিজ হয়ে গেল। এবার সামনে রয়েছে পরীক্ষা। পরীক্ষা কি তারা দেবেন? কারণ তারা জানিয়েছিলেন যে তারা যেহেতু সরাসরি দুর্নীতি করেননি, রাজ্য সরকার বা এসএসসি দুর্নীতির ফলে তাদের চাকরি গিয়েছে, তাই তারা পরীক্ষা দেবেন না। কিন্তু পরীক্ষার কথা তো সুপ্রিম কোর্ট বলেছে, যে সুপ্রিম কোর্ট বলেছে নতুন নিয়োগের ক্ষেত্রে পরীক্ষা নিয়ে নিয়োগ করতে হবে, সেক্ষেত্রে তারা যদি পরীক্ষা না দেন তাহলে আগামী দিনে ভবিষ্যৎ কী হবে? এক্ষেত্রে আইনজীবীরা মনে করছেন এবং চাকরি প্রার্থীদের একাংশ যারা সুপ্রিম কোর্টে মামলা করেছিলেন তারা যেটা বলছেন যে আইনি লড়াই কিন্তু এখনই তারা ছাড়ছেন না, তারা কিউরেটিভ যে পিটিশন হয় সেই পিটিশনে যাবেন। কারণ চাকরিহারাদের একাংশ তারা যে এর আগে মামলা করেছিলেন তাতে এসএলপি করা হয়েছিল, পাশাপাশি কিন্তু রিভিউ পিটিশনই করা হয়েছিল। এই রিভিউ পিটিশন, এসএলপি সবকটা খারিজ হয়ে গিয়েছে। এই মুহূর্তে আইনজীবীরা তারা তাদের পরামর্শ দিয়েছেন যে কিউরেটিভ পিটিশন একমাত্র পথ। অনেক মামলায় দেখা গেছে অতীতে কিউরেটিভ পিটিশন থেকেও জিতে আসা যায় বা এই পরিস্থিতি থেকে কিন্তু পাল্টানো সম্ভব হয়। তাই কিউরেটিভ যে পিটিশন তার দিকে এবার তাকিয়ে রয়েছে চাকরি প্রার্থীদের একাংশ। কিন্তু এতে কতটা লাভ হবে বা আইনি প্রক্রিয়া কতটা মানে কতদিন ধরে চলবে তা নিয়ে একটা প্রশ্ন রয়েছে। কিন্তু এক্ষেত্রে ইতিমধ্যেই বিজ্ঞপ্তি প্রকাশ করে দিয়েছে এসএসসি, সেই বিজ্ঞপ্তি অনুযায়ী পরীক্ষার দিন ধার্য হয়ে গিয়েছে সাতই সেপ্টেম্বর এবং সেই পরীক্ষা রয়েছে, চোদ্দোই সেপ্টেম্বর সেই পরীক্ষা রয়েছে। এবং এর পরবর্তী ক্ষেত্রে যদি তারা পরীক্ষায় না বসে তাহলে কি তারা আবার সুযোগ পাবেন পরীক্ষা দেওয়ার? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং এই মুহূর্তে রিভিউ পিটিশন খারিজ হয়ে যাওয়ার পর রাজ্য সরকার কি আরও একবার যে এই যে পোর্টালটি বন্ধ হয়ে গিয়েছে পরীক্ষার আবেদন করার জন্য, যারা চাকরিহারারা এখনও আবেদন করেননি তাদের জন্য কি দ্বিতীয়বার সুযোগ দেবেন যে তারা যাতে এই পরীক্ষা পদ্ধতির মধ্যে আসে? এটা নিয়ে কিন্তু এই মুহূর্তে এসএসসি আলোচনা করছে এবং আইনজ্ঞদের পরামর্শ নেওয়া হয়েছে। রাজ্য সরকার আলাদা করে আইনজ্ঞদের পরামর্শ নিচ্ছে, কারণ ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী তিনি সভা করে বলেছিলেন যে রাজ্য সরকার পাশে রয়েছে, শিক্ষা দপ্তর থেকে কিন্তু এই চাকরিহারাদের পাশে দাঁড়ানো হয়েছিল, কিন্তু রাজ্য সরকার যেভাবে পাশে ছিলেন এবং যে একাধিক রিভিউ পিটিশন করা হয়েছে সবকটা কিন্তু আজকে খারিজ হয়ে গেল, যাতে কোথাও গিয়ে চাকরিহারারা হতাশ। আগামী দিনে তারা কি করবেন, কারণ একত্রিশে ডিসেম্বর অবধি তাদের নিয়োগ রয়েছে বৈধ, তারপর কিন্তু সেই নিয়োগ নেই। এবার কিন্তু বড় শূন্যতা হতে চলেছে। যদি তাদেরকে ফের পরীক্ষায় তারা বসেন তাহলে কিন্তু এই পদ্ধতির মধ্যে তারা আসতে পারবেন, যদি পরীক্ষায় না বসেন তাহলে আগামী দিনে ভবিষ্যৎ কি? দফায় দফায় কিন্তু রাজ্য সরকার বা বা যে এই অথরিটির যারা আছেন, এসএসসি রয়েছে, মধ্যশিক্ষা পর্ষদ রয়েছে, তারা আইনজ্ঞদের পরামর্শ নিচ্ছেন। এবং এর পাশাপাশি কিন্তু চাকরিহারাদের একাংশ যারা মামলা করেছিলেন, রিভিউ পিটিশন করেছিলেন, তারাও কিন্তু আইনজ্ঞদের পরামর্শ নিচ্ছে, কিউরেটিভ পিটিশনে তারা যেতে চলেছে। তবে এই এই রিভিউ পিটিশন খারিজ হয়ে যাওয়াতে কিন্তু শর্মিষ্ঠা একটা বড় ধাক্কা আগামী দিনে ভবিষ্যৎ নিয়ে স্কুলগুলো কি করে চলবে এবং আগামী দিনে তারা কি ফের এই পরীক্ষা ব্যবস্থার মধ্যে আসতে পারবে, একটা বড় কিন্তু একটা সংশয় কিন্তু তৈরি হয়েছে।
একদম সায়ন্তন, একদিকে রাজ্যের কাছে যেরকম এটা একটা ধাক্কা, তেমনি চাকরি হারাদের কাছে তো এরকম একটি ধাক্কা।
সেক্ষেত্রে
একটু সঙ্গে থাকা তোমার অনুরোধ করি, কারণ এই ছাব্বিশ হাজার যে শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল হলো, সব মিলিয়ে তাদের কাছে কোন রাস্তাটা এখন খোলা থাকছে? এখন নতুন করে তারা কি চাকরিতে ফের বহাল হতে পারবেন, চাকরি ফিরে পাবেন? কি বলছেন সুপ্রিম কোর্টের এই রিভিউ পিটিশন খারিজ হওয়ার পর? আমরা একে একে কথা বলেছিলাম চাকরিহারা শিক্ষক চিন্ময় মণ্ডল সহ আরো বেশ কয়েকজনের সঙ্গে, একটু শুনবো তাঁরা কতটা হতাশ, কি বলছেন।
নথি দিত বা আমরা যা চেয়েছিলাম সেগুলো যদি প্রডিউস করতো তাহলে হয়তো আজকে অন্যরকম কিছু হতো। যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে এই যে বিচার ব্যবস্থা, যেখানে আমরা কিন্তু ন্যায্য অধিকার বা ন্যায্য দাবি নিয়ে যাই যে আমাদের ন্যায় বিচারটা দেওয়া হোক, কিন্তু আমরা কোথাও বিচার ব্যবস্থার প্রতিও আস্থা হারিয়ে ফেললাম আজকে, যেখানে দেখছি যে বিচারপতি তিনি এই জাজমেন্টের ছত্রে ছত্রে বলছেন যে এরা হচ্ছে আনটেন্টেড ক্যান্ডিডেট এবং এই আনটেন্টেড ক্যান্ডিডেটসদেরকে গ্রেটেস্ট এক্সটেন্টে বেনিফিট দেওয়া হয়েছিল লাস্ট প্যারাগ্রাফে, এবং বলছেন যে এইরকম আনটেন্টেড ক্যান্ডিডেটসদের চাকরি চলে গেলে অবশ্যই তীব্র অ্যাঙ্গুইশের সৃষ্টি হবে, তীব্র জ্বালা যন্ত্রণার সৃষ্টি হবে, এটা আমরা জানি। কর্তৃপক্ষ মানে স্কুল সার্ভিস কমিশন বা গভর্নমেন্ট, তারা এই পুরো যে নির্দোষ প্রার্থীর জীবনকে প্রভাবিত করলো তার জন্য দায়ী, এবং তার জন্য কোর্ট তাদেরকে যা শুনিয়েছে প্রতিকূল মন্তব্য, সেই প্রতিকূল মন্তব্যগুলো যুক্তিসঙ্গত ছিল। তাহলে প্রশ্ন এখানেই যে বলছেন আনটেন্টেড, অন্যের দোষে চাকরি নিচ্ছে, আবার এদিকে বলছেন যে কর্তৃপক্ষ দায়ী, তাদের প্রতি আমার প্রতিকূল মন্তব্যগুলো যুক্তিসঙ্গত।
কিন্তু আমরা এসএলপি করেছি, এসএলপি মানে স্পেশাল লিভ পিটিশন আমরা প্রথমেই করেছি, ঠিক আছে?
হুম।
এটা আমি বিভিন্ন পেপার কাটিংয়েও দেখেছি, ওটা ভুল লিখছে। তারপরে আমরা রিভিউ পিটিশনে গিয়েছি, ঠিক আছে? সেই রিভিউ পিটিশনের পর থেকে আমরা যা যাবো হচ্ছে কিউরেটিভ পিটিশন। আমরা তো মনে করছিলাম যে আমরা আইনিগত দিক থেকে আমরা একটা জায়গায় আমরা পৌঁছাতে পারবো, এবং সেই ক্ষেত্রে আরো মজার বিষয়, এবং কোর্টের অবজারভেশনে কিন্তু এটা সম্পূর্ণ দোষারোপ করেছে অথরিটির পরে। আমরা তো যখন পরীক্ষা দিয়েছে তখন অ্যাজ পার একজন ক্যান্ডিডেট হিসাবে দিয়েছে, আমরা তো তখন তো এই সমস্ত কিছু জেনে দিইনি। যদি কোথাও নিয়ম কোথাও গলত থেকে থাকে, ভুল থেকে থাকে, গেজেটে কোথাও প্রবলেম থেকে থাকে, তাহলে সেইটাকে এক রেকটিফাই করতে হতো, বা রেকটিফাই করবার জন্যেও তো অনেকে ছিলেন, তারাও সেই সময় কেউ বলেনি।
হুম।
আজকে তিনি এসে দাঁড়িয়ে বলছে কোর্ট সেটাকেই বা অ্যালাউ করলো কি করে এতদিন পরে? এটা কোর্টের বিচার প্রক্রিয়া নিয়েও প্রশ্ন উঠতে পারে।
হুম।
মারাত্মক কথা বলে দিলাম আমি, এবং এই কথাটা আমি যেটা বলে দিলাম, ঠিক আছে, যে এতদিন পর এসে এটাকে মামলাটা উঠছে, মামলাটা গ্রহণই হয় না, করে কেউই বসে থাকবে না।
হুম। ঠিকই।
এখন পরীক্ষায় বসলে যে ফিরবই সে নিশ্চয়তাটা কোথায়?
দেশের সর্বোচ্চ আদালত একের পর একই সমস্ত রিভিউ পিটিশন খারিজ করে দিয়েছে। আমরা কথা বলেছিলাম আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে, শুনব প্রতিক্রিয়া।
এরা খলের যেমন ছলের অভাব হয় না, এরা পরিকল্পনা করে দুর্নীতি করেছেন। এদের দুর্নীতির জন্য বেশ কিছু মেধাবী ছাত্রছাত্রী ক্ষতিগ্রস্ত হয়েছে, কয়েকজন কেউ কেউ আত্মহত্যা করেছে, কালকে একজন মারা গেল, একজন ট্রাইবাল শিক্ষক। এত বড় পরিকল্পিত দুর্নীতি করার পর এতদিন ধরে মামলা আছে, যদি ওরা সৎ হতেন সংশোধন করে নিতেন, বহু সুযোগ ছিল, ওরা সংশোধন করেননি। ওরা দুর্নীতিটাই যে ঠিক, টাকা তোলাই যে একমাত্র পদ্ধতি, এটাকে বাস্তব রূপ দেওয়ার জন্য লড়াই করে গেছে।
সুপ্রিম কোর্টে মামলা করতে গিয়ে ওরা কোটি কোটি টাকা খরচা করেছে, হেরে গেছে। তারপরে আবার ধাপ্পা দিয়ে বলছে যে না, কারো চাকরি যাবে না, আমি থাকতে কারো কিছু হবে না, সুপ্রিম কোর্ট মানি না, কনস্টিটিউশন মানি না, একমাত্র লক্ষ্য হচ্ছে তোমরা ওই বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে ধরে কোতল করো তাহলেই সব হয়ে যাবে। এই সমস্ত কথা বলে শিক্ষিত তরুণ সমাজকে বিভ্রান্ত করেছে। এবং পশ্চিমবঙ্গের যারা সচেতন মানুষ তারা যদি এখনো না নড়ে চড়ে বসেন তাহলে তারা আগামী দিনে কোন অন্ধকারে পৌঁছে যাবেন তার ঠিক ঠিকানা নেই।
একের পর এক প্রতিক্রিয়াগুলো আপনাদের শোনাচ্ছিলাম। এখনো পর্যন্ত চাকরি বাতিলের ক্ষেত্রে যে একশো আটাত্তরটিরও বেশি রিভিউ পিটিশন জমা পড়েছিল, সব মিলিয়ে আমি যাবো আরেকবার সায়ন্তন রয়েছেন আমাদের সঙ্গে। সায়ন্তন, একটার পর একটা এই রিভিউ পিটিশনগুলো খারিজ হলো, সব মিলিয়ে চাকরি হারাদের অস্বস্তি বজায় রইল, অর্থাৎ এক্ষেত্রে আর কোনো রাস্তা খোলা রইল না এবং তারা পরীক্ষাও বসতে চাইছেন না। সব মিলিয়ে কি পরীক্ষায় বসা ছাড়া আর কোনো রাস্তা খোলা থাকছে না?
তবে এই মুহূর্তে কিন্তু পরীক্ষায় বসতে হবে এমনটাই কিন্তু বিশেষজ্ঞরা মনে করছেন যে পরীক্ষা ছাড়া আর কোনো রাস্তা নেই। কারণ পরীক্ষার কথা সুপ্রিম কোর্ট অর্থাৎ দেশের শীর্ষ আদালত তারাই ঠিক করে দিয়েছিল যে পরীক্ষার মাধ্যমেই এই নিয়োগ প্রক্রিয়াটা হোক, অর্থাৎ দ্বিতীয়বার যে নিয়োগ হবে সেটা পরীক্ষার মাধ্যমেই বাছা হোক, এটা কিন্তু রাজ্য সরকার ঠিক করেনি। সেক্ষেত্রে যদি তারা না বসেন, তাহলে যদি এই প্রক্রিয়া থেকে তারা বেরিয়ে যান, তাহলে কি তারা ফের এই প্রক্রিয়ায় প্রবেশ করতে পারবেন? কারণ যদি একবার পরীক্ষা হয়ে যায় তাহলে তাদের ভবিষ্যৎ কী হবে? তারা তো সুপ্রিম কোর্টের অর্ডার ভায়োলেট করলেন। কিন্তু এক্ষেত্রে রিভিউ পিটিশন দেখে তারা জানিয়েছিলেন যে তারা সিদ্ধান্ত নেবেন। এক্ষেত্রে রিভিউ পিটিশন একেবারে খারিজ হয়ে গেল, আর কোনো রাস্তা নেই। কিন্তু চাকরিহারাদের একাংশ যারা রিভিউ পিটিশন করেছিলেন তারা বলছেন যে কিউরেটিভ পিটিশনে তারা যাবেন, কিন্তু মূল যে পরীক্ষা ব্যবস্থা সেখান থেকে কিন্তু তারা অংশগ্রহণ করবেন। কিন্তু বাকি যারা যোগ্য চাকরি প্রার্থী যারা ছিলেন, যারা এতদিন ধরে আন্দোলন করছিলেন, তারা যে বলেছিলেন যে রিভিউ পিটিশন দেখে তারা ঠিক করবেন, এই মুহূর্তে কিন্তু আর পরীক্ষা না দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। পরীক্ষা দিয়েই কিন্তু তাদের আইনি লড়াই লড়তে হবে। কারণ এই মুহূর্তে কিন্তু পরীক্ষা না দিয়ে তারা যদি আইনি লড়াই লড়তে যান, যদি পরীক্ষা পদ্ধতি বা পরীক্ষা প্রক্রিয়া শেষ হয়ে যায়, তাহলে কি তারা দ্বিতীয়বারের জন্য সুযোগ পাবেন? কারণ সুপ্রিম কোর্ট বলেছিলেন পরীক্ষায় বসতে, সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের অর্ডার যেটা সেটা কিন্তু ভায়োলেট হবে, একটা ফের কিন্তু আইনি জটিলতা তৈরি হতে পারে। সব মিলিয়ে কোথাও গিয়ে কিন্তু পরীক্ষা ছাড়া তাদের ভবিষ্যৎ অনিশ্চিতের দিকেই যাচ্ছে। কারণ ইতিমধ্যেই একাধিক
সায়ন্তন, এটা যেমন একটা অনিশ্চিত জায়গা তৈরি করছে, শুধু তাই নয়, যেহেতু একেবারে যেদিন অর্থাৎ দু হাজার পঁচিশে চলতি বছরের তেসরা এপ্রিল যখন সুপ্রিম কোর্ট জানিয়ে দেয় যে গোটা পুরো নিয়োগ প্রক্রিয়াটাই দুর্নীতিগ্রস্ত ছিল, সেটা বাতিলেরই যোগ্য, এরপর দাঁড়িয়ে আজকে এই রিভিউ পিটিশন খারিজ হওয়া, এটা একটা সংকটের জায়গা তৈরি, কারণ তারা আদৌ স্কুলে ফিরতে পারবেন কিনা, বিভিন্ন স্কুলগুলো একেবারে খালি, সেখানে তারা চাকরি ফিরে পাবেন কিনা, পড়ুয়াদের ভবিষ্যৎ কি, সব মিলে কি একটা নতুন সংকট তৈরি হলো?
দেখো, একদম সংকট তো তৈরি হয়েছে, শুধুমাত্র যারা শিক্ষক তাদের নয়, অশিক্ষক কর্মচারীদের ক্ষেত্রে কিন্তু আরও বড় সংকট তৈরি হয়েছে।
হুম
কারণ শিক্ষকদের ক্ষেত্রে একত্রিশে ডিসেম্বর অবধি ছাড়পত্র রয়েছে, তো অশিক্ষক কর্মচারী তারা স্কুলে যেতে পারছেন না, তা এই এই মুহূর্তে তারা বেতনও কিন্তু অনেক ক্ষেত্রে আটকে রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু আরও বড় সংকট।
হুম ঠিক,
অর্থাৎ এই যে স্কুলগুলো তারা চলবে কি করে, এবং তাদের কিন্তু নতুন নিয়োগের জন্য এখনও রাজ্য সরকার কোনো বিজ্ঞপ্তি দেয়নি।
হুম
সেক্ষেত্রে দাঁড়িয়ে এসএসসি কোনো বিজ্ঞপ্তি দেয়নি, সেক্ষেত্রে দাঁড়িয়ে যে এই একটা বড় সংকট, যারা যারা এই ছাব্বিশ হাজার চাকরি চাকরি হারা, যাদের চাকরি এই মুহূর্তে গিয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু বড় সংকট, রাজ্যের স্কুলগুলোর সংকট, পড়ুয়াদের সংকট, এবং এই সংকটকে কিভাবে রাজ্য সরকার বা রাজ্য শিক্ষা দপ্তর তারা কাটায়, এটা একটা বড় প্রশ্ন। কারণ শুধুমাত্র আজকে রিভিউ পিটিশন নয়, হাইকোর্টে যেদিন চাকরি তাদের বাতিল হয়ে গেছিলো সেদিন থেকে কিন্তু তারা এই একটা অনিশ্চয়তার মধ্যে পড়েছিলেন।
হুম
সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট সেই হাইকোর্টের রায়কেই মান্যতা দিল। একটা আশার আলো তারা দেখছিলেন যে রিভিউ পিটিশনে হয়তো কিছু হতে পারে, কিন্তু আজকে সেই আশাটাও বন্ধ হয়ে গেল যে রিভিউ পিটিশনে কিছুই হলো না, রিভিউ পিটিশন খারিজ হয়ে গেল।
হুম ঠিক,
এবার কিন্তু পরীক্ষা পদ্ধতি, এবার পরীক্ষা পদ্ধতিতে আসার পরেও তারা কিন্তু আগের মতো র্যাঙ্ক করতে পারবে।
একেবারে সেই সম্ভাবনা, সেই আশা অনেকটা ক্ষীণ এই মুহূর্তে দাঁড়িয়ে। সায়ন্তনকে ধন্যবাদ জানাবো। ছাব্বিশ হাজার শিক্ষা এবং শিক্ষাকর্মী চাকরি বাতিল সংক্রান্ত মামলায় আমরা শোনাবো কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার কি বলছেন।
হাজারের চাকরি চলে যাওয়ার সময় আমরা বলেছিলাম যে এর জন্য যদি দায়ী কেউ থাকে তিনি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার নির্দেশে এসএসসি ওএমআর রাখেনি, ওএমআর এর মিরর ইমেজ প্রিজার্ভ করেনি এবং সেটা উদ্দেশ্য প্রণোদিতভাবে করেনি, পয়সা নিয়ে অযোগ্যদেরকে ঢোকানোর জন্য। মুখ্যমন্ত্রী স্বয়ং বলেছিলেন পাশে থাকবেন, রিভিউ পিটিশন করছি, আরও যাই বড় কোর্ট আছে। অশ্বডিম্ব প্রসব হলো। এখন শিক্ষকদেরকে বাধ্য হয়ে আবার পরীক্ষায় বসতে হবে। আমি এই ছাব্বিশ হাজারের মধ্যে যারা যোগ্য এবং যারা অযোগ্য দুপক্ষকেই বলবো, তৃণমূল নেতাদেরকে যারা টাকা দিয়েছিলেন টাকা তারা টাকা ফেরত নিন, সুদ সহ ফেরত নিন। আদিবাসী শিক্ষক সে মারা গেল পর্যন্ত মানসিক চাপ নিতে না না পেরে, এবং এই এগুলি প্রত্যেকটি ক্রাইম এবং এই এটি মৃত্যু, এই মৃত্যু, এই খুন এবং এই মৃত্যুর জন্য দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য।